বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পেশেন্টের আগে জিজ্ঞেস করি যে ওনার কি সমস্যা আগে ছিল, এখন কি অবস্থা, আপনার আগে কি অসুবিধা হতো নামাজ পড়তে?
আমি যখন আসি তখন আমার মেজর সমস্যা ছিল, আমি নামাজে রুকুতে যেতে পারতাম না, তারপর আপনার ডাইনিংয়ে বসে খেতে পারতাম না, 5 মিনিট খাওয়ার পরে প্লেট নিয়ে দাঁড়িয়ে খেতে হতো। এখন আল্লাহর রহমত আমি ওই যে নামাজও পড়তে, হ্যাঁ ডাইনিংয়ে বসে খেতে পারি, ওই আধা ঘন্টা 40 মিনিটের উপর বসে ডাইনিংয়ে গল্প করতে পারি, আবার নামাজের রুকু ইনশাল্লাহ সঠিকভাবে দিতে পারি আল্লাহর রহমত, খুব ভালো।
এখন ডাইনিং না, আলহামদুলিল্লাহ। আসলে কি নামাজ কি, আমরা পার্থিব জীবনে যা কিছু করি না কেন, আমাদের প্রত্যেকটা লোক বাংলাদেশের ইসলাম ধর্মী, ধর্মভীরু প্রত্যেকটা। আমরা কিন্তু চাই কি যে সঠিকভাবে নামাজ পড়তে। আমার যা দেখতেছেন, আমার কিন্তু প্রচন্ড ধর্মভীরু, বুঝতে পারছেন? আমিও চাই যে সঠিকভাবে নামাজ পড়তে, আমরা সবাই চাই, কিন্তু বিভিন্ন কারণের প্রেক্ষাপটে হয়ে ওঠে না ঠিকভাবে। কারো আছেন ব্যথা করে, কেউ আমি রুকুতে যেতে পারি না, কেউ রুকুতে যাই বেশিক্ষণ বসতে পারি না, তীব্র ব্যথা হয়, তখন মনের মধ্যে কিন্তু ছটফট করে। প্রচলিত ট্রিটমেন্টটা কি বলা হয়? প্রচলিত ট্রিটমেন্টটা বলা হয় কি যে আপনি যেখানে যাবেন আপনি ব্যান্ড হতে পারেন না, ব্যান্ড হবেন না, চেয়ারে বসে নামাজ পড়বেন। একমাত্র শশী হাসপাতালে সেই হাসপাতাল যে হাসপাতালে আপনাকে ব্যথা মুক্ত করে বিনা ওষুধে করার পর আপনি সঠিকভাবে নামাজ পড়তে পারেন। পাশাপাশি দেখেন ডাইনিংয়ে আগে কয় মিনিট খাওয়ার পরে প্লেট নিয়ে উঠে যেতে,
হ্যাঁ, 5 মিনিট খাওয়ার পরে প্লেট নিয়ে হাতে দাঁড়িয়ে খেতে হতো,
দেখেন কি অসুবিধা, যে যখন আপনি ডাইনিংয়ে বসাকে একটা শান্তির মতো, খাওয়াকে শান্তির স্থান, সেখানে আমরা একটু শান্তি মতো খাবো, খাই কখন ব্যথা হয়, দাঁড়িয়ে উঠতে হয়, দাঁড়িয়ে উঠে একটা অস্বস্তিকর অবস্থা। সেই অবস্থা কি ভালো লাগে? ভালো লাগে না। তখন মনের অবস্থা কেমন থাকতো?
খুব বাজে অবস্থা থাকতো, আর কথা বলতেও ইচ্ছা হতো না, এত খারাপ অবস্থা থাকতো যে আমি ভালো কথা বললে মেজাজ খারাপ হয়ে যেত।
কারেক্ট। সেখান থেকে আল্লাহ তাআলা কিন্তু বিনা ওষুধে, বিনা ইনজেকশনে, বিনা অপারেশনে আল্লাহ তাআলা মুক্ত করতেছেন এইভাবে ট্রিটমেন্টের মাধ্যমে। শশী হাসপাতালে কেন এইভাবে ভালো রেজাল্ট আছে এবং কেন এটা এখনো প্রচার হয় নাই? প্রচার না হওয়ার পিছনে কারণ আকুপাংচারটা বাংলাদেশে ওইভাবে স্থাপিত হয় নাই। আপনি ওয়ার্ল্ডের যেখানে যান না কেন, পার্শ্ববর্তী ইন্ডিয়াতেও গেলে দেখবেন কিছু প্রেসক্রিপশন করতেছে আকুপাংচার। তবে আলহামদুলিল্লাহ গতকালকে আমার কয়েকজন কনসালটেন্ট দেখলাম কিন্তু আমার কয়েকটা রোগী রেফার করছে আকুপাংচার প্রেসক্রিপশন করে, শুধু প্রেসক্রিপশন না, অধ্যাপক পর্যায়ে তারা লিখে দিছে নাম টাম সহ। এই যে নার্ভজনিত জটিলতা বাংলাদেশেও শুরু হয়েছে, হবেই, কেন ওয়ার্ল্ডের সব দেশেই আকুপাংচার আছে, Europe, America, Thailand, Canada, Singapore. বাংলাদেশেও আমাদের এমবিবিএস ডক্টররা যে মূল বই পড়ে মেডিসিনের, সমস্ত ডক্টরসদের মূল বই বলা হয় কিছু ডেভিডসন মেডিসিন। একে কথিত ভাষায় যারা এমবিবিএস ডক্টররা বলেন কিছু বাইবেল, অর্থাৎ রূপক অর্থে এটা বলা হয় যে এই বইয়ের মধ্যে যা থাকে, একটা ওয়ার্ড থাকলে ওয়ার্ড সত্য। এটা প্রত্যেকটা এমবিবিএস ডক্টর ধরে নেন। আমার ভিডিও যারা এমবিবিএস ডক্টররা দেখতেছেন তারা জানেন এই বইয়ের মধ্যে আকুপাংচারকে ইনক্লুড করা হয়েছে। আমরা যদি বইয়ের মধ্যে দেখি আকুপাংচার, একবারে নিডল সহ আকুপাংচার দিচ্ছে, সেটা ইনক্লুড করা হয়েছে। যার ফলে এখন কি দেখা যাচ্ছে, এখন যেসব ডক্টররা এমবিবিএস ডক্টর পড়তেছেন তারা আকুপাংচার সম্পর্কে জানতেছেন, আগের ডক্টর জানতেন না। আগের ডক্টরদের কাছে গেলে ভাই আমি এ সম্পর্কে জানি না, এখনকার ডক্টরসরা বলবেন যে হ্যাঁ আকুপাংচার চিকিৎসা আছে, আপনার ওষুধে কাজ হচ্ছে না, আপনি আকুপাংচার করেন। যার ফলে এখন কিন্তু অনেকেই জানতেছেন, শুনতেছেন, আসতেছেন, বেনিফিট পাচ্ছেন। তবে সেইভাবে পরিচিত না। আপনি যখন ট্রিটমেন্ট নিতে আসবেন তখন দেখবে আত্মীয় স্বজন নিষেধ করবে, আত্মীয় স্বজন বলবে কি যে ব্যবস্থা জানি না, শুনি না। আপনাকে সমস্ত বাধা বিপত্তির ভিতরে আসতে হবে। আসলে ইনার মতো যে নামাজ সঠিকভাবে পড়া যায় না, ডাইনিংয়ে ঠিক মতো বসা যায় না, দেখবেন আল্লাহর রহমতে আবার সঠিক অবস্থান করা যাবে। আমার এই সম্পর্কিত বিস্তারিত আছে আমার ওয়েবসাইটে। ওয়েবসাইটের ঠিকানা www.drsmshahidulislam.com। আপনারা গেলে পূর্ণাঙ্গ সব কিছু জানতে পারবেন, কিভাবে কাজ করে, কোন কোন রোগের ক্ষেত্রে কাজ করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.